আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট। রাজধানীর উত্তরা থেকে পালানো পুলিশের সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমকে গ্রেপ্তারের সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। এছাড়া পালিয়ে যাওয়ার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার দুপুরে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওশন জাহান এ তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী ৩ দিনের রিমান্ডে। রূপগঞ্জে স্কুল ছাত্র রোমান হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হায়দার আলীর আদালত শুনানি শেষে আদেশ দেন। ৭ দিনের রিমান্ড চেয়ে গাজীকে আদালতে হাজির করা হলে উভয় পক্ষের আইনজীবীদের শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানাবো দুর্নীতির শঙ্কায় টিউলিপের চাচিকে নাগরিকত্ব দেয়নি মাল্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার এক আত্মীয় ভূমধ্য সাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টা নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু দুর্নীতির শঙ্কায় মাল্টার কর্তৃপক্ষ তাকে সুবিধা দেয়নি। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। পরিবারটির বিরুদ্ধে গণমাধ্যমের প্রতিবেদনে অর্থ পাচার, দুর্নীতি, জালিয়াতি এবং ঘুষ নেওয়ার অভিযোগ উঠে আসে। মাল্টার কর্তৃপক্ষের নজরে বিষয়টি আসার পরে তারা এ আবেদন প্রত্যাখ্যান করে দেয়। এদিকে বিভিন্ন বৈদেশিক মুদ্রাসহ ভারত সীমান্তে বাংলাদেশি আটক। পঞ্চগড় সীমান্তে ভারতে অনুপ্রবেশের চেষ্টার দায়ে ফাহিম সাইদ আহমেদ নামের এক বাংলাদেশি ব্যক্তিকে আটক করেছে পঞ্চগড় ১৮ বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। এবারে থাকছে শিল্প কলকারখানায় বাংলাদেশে স্থানান্তরের জন্য তুরস্কের প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বাংলাদেশের শিল্প কারখানা এবং প্রযুক্তি স্থানান্তরে আরও বেশি বিনিয়োগ নিয়ে আসা এবং বাংলাদেশের যুবশক্তিকে কাজে লাগানোর জন্য তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। কেন নেভানো যাচ্ছে না লস অ্যাঞ্জেলসের দাবানল? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ছড়ানো দাবানল নিয়ন্ত্রণে আনতে পারেনি অগ্নি নির্বাপনকারীরা। প্রচুর বাড়িসহ ১০,০০০-এরও বেশি কাঠামো আগুনে পুড়ে গেছে। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত ১০ জনের। ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলস। প্রতিরক্ষা কাউন্টিগুলো থেকে আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম ও কর্মী বাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারি। রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালানো পুলিশের সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমকে গ্রেপ্তারে সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। এছাড়া পালিয়ে যাবার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। শুক্রবার দুপুরে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওনক জাহান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে থানা থেকে পালিয়ে যান শাহ আলম। এ ঘটনায় থানার একজন সহকারী উপপরিদর্শককে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
জানা গেছে, আদালতে হস্তান্তরের প্রক্রিয়া চলাকালে শাহ আলম কৌশলে পালিয়ে গেছেন। এ ঘটনায় উত্তরা পূর্ব থানার এসআই মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি থানা হেফাজত থেকে পালানোর ঘটনায় শাহ আলমের বিরুদ্ধে আরেকটি মামলা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের তৎপরতা এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উত্তরা পূর্ব থানার ওসি ছিলেন শাহ আলম। গত ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর কুষ্টিয়া ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে পরিদর্শক হিসেবে বদলি হয় শাহ আলম। এরপর থেকেই সেখানে কর্মরত ছিলেন। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী ৩ দিনের রিমান্ডে। রূপগঞ্জে স্কুল ছাত্র রোমান হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হায়দার আলীর আদালত শুনানি শেষে তার এ আদেশ দেন। ৭ দিনের রিমান্ড চেয়ে গাজীকে আদালতে হাজির করা হলে উভয় পক্ষের আইনজীবীদের শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি মহানগর বিএনপির আহ্বায়ক সাখাওয়াত হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে রূপগঞ্জে স্কুল ছাত্র রোমানকে গুলি করে হত্যা করা হয়। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি জানান, ওই মামলায় জেলা ডিবি পুলিশ গোলাম দস্তগীর গাজীকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড চাইলে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। দুর্নীতির শঙ্কায় টিউলিপের চাচিকে নাগরিকত্ব দেয়নি মাল্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার এক আত্মীয় ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দুর্নীতির শঙ্কায় মাল্টার কর্তৃপক্ষ তাকে এ সুবিধা দেয়নি। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিবারটির বিরুদ্ধে গণমাধ্যমের প্রতিবেদন, অর্থ পাচার, দুর্নীতি, জালিয়াতি এবং ঘুষ নেওয়ার অভিযোগ উঠে আসে। মাল্টার কর্তৃপক্ষের নজরে বিষয়টি আসায় দেশটির পাসপোর্ট দেওয়ার আবেদন প্রত্যাখ্যান করে দেওয়া হয়। জানা গেছে, তিনি ছিলেন যুক্তরাজ্যের দুর্নীতিবিরোধী মন্ত্রী লেবার পার্টি টিউলিপ সিদ্দিকের চাচি শাহিন সিদ্দিক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী তিনি। বর্তমানে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এ সংক্রান্ত নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। তবে তারিক আহমেদ সিদ্দিকী কোথায় আছেন সেই সম্পর্কে কিছু জানা যায়নি। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে বিভিন্ন সময় দেশের সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়েছে। এদিকে টিউলিপের চাচি শাহিন সিদ্দিক মাল্টার নাগরিকত্বের জন্য চেষ্টা করেছিলেন ২০১৩ সালে। হেনলি অ্যান্ড পার্টনার্সের তখন মাল্টার নাগরিকত্ব প্রদানের মাধ্যমে বিনিয়োগ কর্মসূচি পরিচালনার একচেটিয়া অধিকার ছিল। সংস্থাটি শাহিন সিদ্দিকের অর্থে দুর্নীতির শঙ্কায় আবেদন প্রত্যাখ্যান করে। ফিনান্সিয়াল টাইমস এ সংক্রান্ত কিছু নথি হাতে পেয়েছে। তা বলছে, অভিবাসন পরামর্শদাতা প্রতিষ্ঠানটি শাহিনের মাল্টার পাসপোর্টের আবেদন প্রত্যাখ্যান করে, কারণ তাদের অভিযোগ ছিল শাহিন এমন একটি কোম্পানির সঙ্গে যুক্ত যে কোম্পানির বিরুদ্ধে বাংলাদেশি সংবাদ মাধ্যমগুলো রাজধানী ঢাকায় অবৈধভাবে মূল্যবান সরকারি জমি দখলের অভিযোগ তুলেছে। পাসপোর্টে আবেদনের নথিতে তারেকের পরিবারের দুর্নীতির বিশদ বিবরণ রয়েছে। হেনলি সিদ্ধান্তের নথিতে উল্লেখ করা হয়েছে, প্রচ্ছায়া নামের একটি কোম্পানির চেয়ারম্যান শাহিন ২০১২ সালে কোম্পানিটির বিরুদ্ধে ঢাকায় মূল্যবান জমি দখলের অভিযোগ রয়েছে।
অথচ ২০১৩ সালেও পাসপোর্টের আবেদনে কোম্পানিটি তার পদের কথা উল্লেখ করেছে শাহিন। নথিপত্রে দেখা যায়, শাহিন ২০১৩ এবং ২০১৫ সালে মাল্টার পাসপোর্টের জন্য দুটি আবেদন করেছিল। দ্বিতীয়টি ছিল তার লন্ডনে থাকা মেয়ে বুশরার সঙ্গে যৌথ আবেদন। বুশরা যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের চাচাতো বোন। ২০১১ সালে একটি নথিতে বুশরাকে প্রচ্ছায়া একজন পরিচালক হিসেবে উল্লেখ করে বলেছেন, ২০১৫ সালের মার্চ মাসে যৌথ আবেদনের নথি অনুসারে মাল্টার নাগরিকত্বের জন্য শাহিনকে ৬,৫০,০০০ ইউরো এবং বুশরাকে ২,৫০,০০০ ইউরো খরচ করতে হতো। এছাড়া হেনলিকে ফি হিসেবে ৭০,০০০ ইউরো পরিশোধ করার কথা ছিল। সেই আবেদনের অংশ হিসেবে শাহিন কুয়ালালামপুরের একটি ব্যাংক অ্যাকাউন্টে তথ্য অর্থ প্রদানের নিশ্চয়তার প্রমাণ হিসেবে সংযুক্ত করেন। ওই অ্যাকাউন্টে $২৭,৭৬,৪০৯ জমা দেখানো হয়, যা ওই সময় গত ২ মাসে ১১টি লেনদেনে অর্থ জমা করা হয়েছিল। নথিতে অর্থের উৎস নির্দিষ্ট করে বলা হয়নি। বৈদেশিক মুদ্রাসহ ভারত সীমান্তে বাংলাদেশি আটক। পঞ্চগড় সীমান্তে ভারতে অনুপ্রবেশের চেষ্টা দায় ফাহিম সাইদ নামের এক বাংলাদেশি ব্যক্তিকে আটক করেছে পঞ্চগড় ১৮ বিজিবি ব্যাটালিয়ন সদস্যরা। বৃহস্পতিবার রাতে ব্যাটালিয়ন অধীন মীরগড় বিজিবি ক্যাম্পের আওতাধীন সদর উপজেলার আমতলী এলাকা থেকে bangladesh ও ভারত সীমান্তের মেইন পিলার ৪২২ এবং ১০ নম্বর সাব পিলার এলাকা থেকে ১০০ গজ bangladesh এর অভ্যন্তরে তাকে আটক করে বিজিবি। এ সময় তার কাছে ব্যাগে থাকা বাংলাদেশি টাকা, আমেরিকান ডলার, চায়না ইউরো, ভারতীয় রুপি সহ মোট ৫০,০০০ টাকা এবং দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। আটক ফাহিম সাইদের আহমেদের বাড়ি ঢাকার রায়েরবাজার এলাকার পশ্চিম তল্লাবাগ এলাকায়। তিনি ওই এলাকায় মৃত আবু আহমেদের ছেলে। জানা গেছে, এলাকায় গতকাল বৃহস্পতিবার রাতে bangladesh ভারত সীমান্তের আমতলী এলাকায় এক ব্যক্তি ঘোরাঘুরি করছিলেন। এরপর ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন। এ সময় স্থানীয়দের সহায়তায় বিজিবি টহল দল তাকে আটক করে। এরপরে তাকে জিজ্ঞাসাবাদ করলে কোনো উত্তর দেয়নি ওই ব্যক্তি। এ সময় তার কাছে থাকা ব্যাগে বাংলাদেশি ৩,০৩০ টাকা, বিভিন্ন নোট, ভারতীয় রুপি, এছাড়া ওই ব্যক্তির সঙ্গে থাকা দুটি মোবাইল ফোনও জব্দ করে বিজিবি। তাকে সদর থানায় হস্তান্তরের পাশাপাশি আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে বিজিবি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। কেন নেভানো যাচ্ছে না লস অ্যাঞ্জেলসের দাবানল? যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ছড়ানো দাবানল নিয়ন্ত্রণে আনতে পারেনি অগ্নি নির্বাপন কর্মীরা। প্রচুর বাড়িসহ ১০,০০০-এরও বেশি কাঠামো আগুনে পুড়ে গেছে। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত ১০ জনের। ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলস। প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম এবং কর্মী বাহিনী। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহরটিতে কেন দাবানল এখনও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, সেটির প্রশ্ন এখন সামনে আসছে। দেশটির কর্মকর্তারা বলছেন, দীর্ঘ সময় বৃষ্টি না হওয়ার ফলে খরা আর প্রবল বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াচ্ছে। দাবানলের শিখা ছড়িয়ে পড়ার কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসের কথা বলা হয়েছে। মরুভূমির পরিবেশ শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় ৯৭ কিলোমিটার গতিতে এই বাতাস বয়ে যায় উপকূলের দিকে। এ বাতাসকে দাবানল ছড়িয়ে পড়বার কারণ হিসেবেও দেখছে তারা। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, সান্তা আনার এই বাতাসই লস অ্যাঞ্জেলসের দাবানলকে উস্কে দিচ্ছে। এই বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করেছে।
বাস্তুচ্যুত করছে হাজারো মানুষকে। শুষ্ক আর উষ্ণ সান্তা আনার বাতাস বেশ শক্তিশালী। যুক্তরাষ্ট্রের নেভাডা, উডা এবং ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলের শুকনো এলাকা থেকে এটি উড়ে আসে। যুক্তরাষ্ট্রের অন্যান্য ভৌগোলিক বৈচিত্র্যের কারণে নেভাদা, উডাহর অংশ এবং অন্যান্য কাউন্টিগুলোর কিছু অংশ জুড়ে গ্রেট বেসিন অঞ্চল। এ অঞ্চলে যখন বেশি উচ্চচাপ সৃষ্টি হয় তখন সেটি গতি পেয়ে প্রভাবিত হতে থাকে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলীয় এলাকার নিম্নচাপ থাকা অঞ্চলের দিকে ধেয়ে আসে এই উষ্ণ বাতাস, যাকে বলা হয় সান্তানা বাতাস। বিবিসি লিখেছে, প্রবল বৃষ্টি আর বাতাস দাবানলকে ঘি ঢাললেও বিশেষজ্ঞরা বলছেন জলবায়ু পরিবর্তনের কারণে পারিপার্শ্বিক অবস্থার পরিবর্তন ঘটছে, যা এমন দাবানলের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। ফায়ার ফাইটার প্রাণপণ চেষ্টা করবার পরও তা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আগুন নেভাতে হিমশিম হতে হচ্ছে তাদের। লস অ্যাঞ্জেলসের ফায়ার সার্ভিসের প্রধান অ্যান্টনিও ম্যারন বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বলেন, আগুন নেভাতে যুক্তরাষ্ট্রের আরও 6 অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়া আনা হয়েছে। এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়া থেকে 250টি ফায়ার সার্ভিসের গাড়ি, 1000 সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গেছেন। ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টারও আগুন নেভানোর কাজে নেমে পড়েছে। অ্যান্টনিও ম্যারন বলেন, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করছি, তবে লস অ্যাঞ্জেলসের ফায়ার সার্ভিসের সব বিভাগ মিলে এই আগুন নেভানোর মতো সংশ্লিষ্ট সংখ্যক কর্মী নেই।